ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হল দুবরাজপুরের পদুমা অঞ্চল। পদুমা অঞ্চলের তৃণমূলের প্রাক্তন সভাপতি মুকুল মণ্ডল অনুগামী এবং বর্তমান অঞ্চল সভাপতি তরুণ গড়াইয়ের অনুগামীদের দ্বন্দ্বে রক্তাক্ত হল দুইজন। দুবরাজপুর ব্লকের পদুমা গ্রাম পঞ্চায়েতের কলাইডাঙ্গা ঘোড়াপাড়া গ্রামে দোকানে থাকাকালীন শেখ আকবর ও তার ছেলে আব্দুস সামাদের ওপর পরিকল্পিতভাবে হামলা চালায় বর্তমান অঞ্চল সভাপতি তরুণ গড়াইয়ের অনুগামীরা। অভিযোগ প্রাক্তন সভাপতি মুকুল মণ্ডলের।
গত 6 তারিখে বৈকাল 4টের সময় ঘোড়াপাড়া গ্রামের দুটি ছেলে শাহপুর যায়। শাহপুর যাওয়ার পরে যখন মোটামুটি সন্ধ্যে 7টার সময় বাড়ি ফিরছে, সেই মুহূর্তে বাড়ি থেকে খবর আসছে যে পদুমা অঞ্চলের সভাপতি তরুণ গড়াই এবং পঞ্চায়েত প্রধান শেখ সবের মোহাম্মদের নেতৃত্বে একটা গোল টেবিল চলছে, যেদিকে গ্রামে ঢুকতে দেওয়া যাবে না।
কেন?
কারণ বেশ কিছুদিন থেকে পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় এরা অশান্তি ছড়ানোর একটা চেষ্টা করছে। সকালবেলায় ওর বাড়িতে নিজের দোকান আছে, সেখানে কাজ করতে গিয়ে তাকে বাবাকে এবং ছেলেকে মারধর করে বাড়ি লুটপাট করে এবং মাথাকে ফাটিয়ে দেয়। এবং কাউরি বিয়ে রয়েছে সামনে, ষোলোনার মাল আছে, সে মালটাও দেবো না, এই গাজোয়ারি চলছে। এটা
তাদেরকে মারা হলো কেন?
তাদেরকে মারার কোনো ইস্যু নাই। তারা একটাই কথা, এই গুন্ডাদের মানে যে রাজত্ব, সে রাজত্ব মেনে নিতে পারছে না, তাদেরকে সর্ব জিনিসে সাপোর্ট করছে না, খারাপ কাজ করবে তাদের কেন সাপোর্ট করতে যাবে? তার জন্যই কিন্তু এদিকে মারধর করা।
অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের বর্তমান অঞ্চল সভাপতি তরুণ গণাই। গ্রাম্য বিবাদ বলে দাবি করেছেন তিনি। পাল্টা টাকা তছরূপের অভিযোগ তোলেন বর্তমান অঞ্চল সভাপতি।
দেখুন, এখানে গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। যেখানে যে ঘটনাটি ঘটেছে এটা আমাদের কান্দিঘি সংসদে কলাইডাঙ্গাল বা ঘোড়াপাড়া গ্রামে যে ঘটনাটা ঘটেছে সেটা এটা গ্রাম্য ব্যাপার। এটা গ্রাম সোনানা বা মসজিদ কমিটি আছে প্রত্যেক জায়গাতে। ধরুন গ্রাম সোনানা বা মসজিদ কমিটি আছে, তা আগে মানুষ এটা বলার স্বাধীনতা পেত না। আমি আসার পর গ্রাম যেমন প্রতিটি গ্রাম যেমন শান্তি আছে, এখন মানুষ বলার মতো একটা ক্ষমতায় আছে, জায়গায় পেয়েছে আর কি। তো এখানে যে যাদের সাথে এই ঘটনাটি ঘটেছে তারা বিগত দিনে তার নেতৃত্বে তারা কিন্তু একছত্রভাবে চালিয়েছে। এখানে গ্রাম সোনানার যে আসবাবপত্র, যে সরঞ্জাম আছে, যেগুলো যে কোনো অনুষ্ঠানে ব্যবহৃত হয়, সেই ব্যবহৃত তারা একসময় দায়িত্বে ছিলেন। সেই টাকা একবার থানায় বসে বিগত আমি যখন দায়িত্ব পাই 3 বছর আগে একটা ফয়সলা হয়েছিল 65,000 টাকা। সেই 65,000 টাকা তজরূপ করেছে লাল মোহাম্মদ ওরফে গোলাম, ঠিক আছে। সেইটা নিয়ে আজকে গ্রাম সোনানা যারা মুরব্বী বা বয়োজ্যেষ্ঠ আছেন, যারা হাজি সাহেব আছেন, তারা বসে একটা মীমাংসা পথে ছিলেন। সেই জায়গায় বচসা হয়েছে, বচসা থেকে ঠেলাঠেলি হয়েছে, এই ঘটনা ঘটেছে। এখানে পার্টির সঙ্গে কোনো ব্যাপার নেই বা পার্টিগত কোনো বা গোষ্ঠীদ্বন্দ্ব কোনো ব্যাপার নেই।
জনগণের পঞ্চায়েতকে বাপুতি পঞ্চায়েত ভাবছে বর্তমান অঞ্চল সভাপতি তরুণ গণাই, অভিযোগ প্রাক্তন অঞ্চল সভাপতির। শুধু তাই নয়, বালিঘাট থেকে টাকা তোলারও অভিযোগ তোলেন প্রাক্তন অঞ্চল সভাপতি।
পুলিশ প্রশাসনের দিকেও আঙুল তুলেছেন পদুমার প্রাক্তন অঞ্চল সভাপতি মুকুল মণ্ডল। ঝামেলার কথা পুলিশকে আগাম জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে জানিয়েছেন তিনি।
তারা পদুমা পঞ্চায়েতটাকে ভাবছে এরা জনগণের পঞ্চায়েত বাদ দিয়ে এদের বাপুতি পঞ্চায়েত ভাবছে। আমি অনুরোধ করব, এই পঞ্চায়েতটা জনগণের পঞ্চায়েত হোক এবং এই গুন্ডার দুষ্কৃতী যারা রয়েছে, পঞ্চায়েতটাকে যারা ছন্ন বিচ্ছন্ন করার চেষ্টা করছে, পঞ্চায়েতটাকে গোটাই নষ্ট করার চেষ্টা করছে, তাদেরকে এই পঞ্চায়েত থেকে মানে দূরে ফেলে দলকে সঠিক ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাবো। তা লুটে পুটে খেয়েছে কিনা এলাকার জনগণ বলুক না, কোর্টে এফআইআর আছে, করুক আমার নামে, কোর্ট আছে খোলা, থানা আছে খোলা, চলে যাক না। আর আমিও চ্যালেঞ্জ করে বলছি, বোধগ্রামে অজয় নদীর বালিতে মাসে 8 লক্ষ টাকা তুলে এই গুন্ডার। আমি চ্যালেঞ্জ করে বললাম, 7 থেকে 8টা ঘাটে। বিষয়টা প্রশাসনকে আগে রাতে জানানো হয়েছে, প্রশাসন কেন গুরুত্ব নিতে পারছে না, কিসের চাপ সেটা আমি জানি না। প্রশাসনকে একাধিকবার জানানো হয়েছে, আজকেও তা লিখিতবদ্ধভাবে জানানো হয়েছে। প্রশাসন প্রশাসনের মতো কাজ করে কিনা সেটা দেখি, না হলে ঊর্ধ্বতন নেতৃত্ব আছে, প্রশাসনের আধিকারিকরা আছে, তাদেরকে আমরা জানাবো অবশ্যই।